হ্যালো এভরিওয়ান, আমি মধুমিতা। আজকে চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে, কারণ আজকে আমি দেখো প্যাডের কি করে লাগাতে হয় ব্লাউজে। তো দেখুন আজকের এই ভিডিওটা দেখলে আপনারা সব রকম ব্লাউজে প্যাডের লাগাতে পারবেন, মানে প্যাডের কি করে লাগাতে হয়, কিভাবে জুড়তে হয় সম্পূর্ণটা। তো ভিডিওটি একদম স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন অবশ্যই শেষ অবধি। আর এখানে আমি বলে দিব যে কত সাইজের জন্য কত সাইজের প্যাডের নিতে হয়, মানে কত বডির জন্য কত নিতে হয়। এখানে দেখুন সোজা উল্টো আমি বলে দিব যে কোন দিক দিয়ে লাগাতে হয় সম্পূর্ণটা। আর এবার বলে দিচ্ছি এই প্যাডেটগুলোর মাপ তেমন ভাবে নিতে হবে। আপনার ছাতি যদি আপনার ছাতি যেমন থাকবে তার থেকে তিন থেকে চার ইঞ্চি মতো বেশি নিতে হবে এই প্যাডেটের সাইজটা। এবারে ছাতি যদি খুব কম থাকে, যেমন বত্রিশ, একত্রিশ, তিরিশ, তাহলে তখন কি করবেন দুই ইঞ্চি মতো বেশি নিয়ে নেবেন। এবারে যদি ছাতি একটু বেশি থাকে তখন তিন থেকে চার ইঞ্চি বেশি নেবেন। আমি এই ব্লাউজটাতে কিন্তু চার ইঞ্চি বেশি করে করে নিচ্ছি। তো দেখুন এখানে কিন্তু ডবল করে লাইলিং কাটতে হবে। কাপড় মেন কাপড় দেখুন একটা আছে আর লাইলিং কিন্তু দুটো আছে। এই প্যাডের দেওয়া করতে গেলে লাইলিংটা শুধুমাত্র ডবল ডবল লাগবে। এবার এই সাইজের পার্টগুলো সরি সাইডের পার্টগুলো দেখুন এখানেও কিন্তু ডবল লাইলিং আছে, মানে সাইডের দেখুন একটা পার্ট হচ্ছে মেন কাপড় আর দুটো হচ্ছে লাইলিং। একই রকম একদিকে দেখাচ্ছি এদিকে দেখুন একটা হচ্ছে মেন কাপড় আর দুটো হচ্ছে লাইলিং। এটাই হচ্ছে এখানটাই মানে নিয়ম যে প্যাডের দেওয়া করতে গেলে দুটো করে লাইলিং লাগবে। এবারে দেখুন মেন পার্ট মানে সামনের যে মেন পার্ট আছে সেই একটা মেন কাপড় আর একটা লাইলিং নিয়ে নিয়েছি। এবারে এই দুটো একসঙ্গে জয়েন্ট করে নিচ্ছি। তো গলার দিকটাই আমি প্রথমে জাস্ট একটার সঙ্গে একটা অ্যাটাচ করছি, মানে তো গলার সাইডটাই সেলাই করে নিচ্ছি। তো গলার সাইডটা সেলাই করে নিলাম। এইবারে সাইডে অ্যাটাচ করতে হবে, তার জন্য কি করছি দেখুন সাইডে আমি ভালো করে পিন দিয়ে আটকে নিয়েছি যাতে করে কাপড়টা এদিক ওদিক না হয়ে যায়। এইবারে এই কাপড়গুলো জয়েন্ট করতে হবে, মানে সাইডের পার্টগুলো জয়েন্ট করতে হবে। তো এখানে একটা মেন কাপড় একটা লাইলিং নিয়ে নিয়েছি। দেন যেমনভাবে নর্মালি প্রিন্সেস কাট ব্লাউজ সেলাই করে তেমনভাবেই সেলাই করতে হবে। তার আগে দেখুন পিন দিয়ে আটকে নিচ্ছি যাতে করে কাপড়টা এদিক ওদিক না হয়ে যায়। এরকমভাবে পিন পিন দিয়ে আটকে নিলাম। এবারে একদম এটা নিচ থেকে সেলাই করতে হবে। প্রিন্সেস কাট ব্লাউজ সেলাই করতে গেলে কিন্তু নিচ থেকে সেলাই করতে হয়, আর যখন ব্রা কাট করতে হয় তখন উপর থেকে। তো এটা যেহেতু প্রিন্সেস কাট করছি তো এটা দেখুন নিচ থেকে আমি সেলাই করে নিচ্ছি, মানে জয়েন্ট করছি নিচ থেকে। এবারে হাফ ইঞ্চি গ্যাপ দিয়ে এটা সেলাই করতে হবে, আর একদম কাপড় টানলে হবে না। কাপড়টা জাস্ট যেমনভাবে বসছে ঠিক তেমনভাবে একটার উপরে একটা রেখে এই সেলাইটা করে নিতে হবে। তো এই সেলাইটা হলো। এবারে যেই সেলাইটা করলাম এখন সেই সেলাইটার উপরে আরো একবার সেলাই করে নিচ্ছি, মানে এখানে ডবল সেলাই করতে হবে। তো দেখুন এটা ডবল সেলাই করে পুরোটা অ্যাটাচ করে নিলাম। এবারে কি করতে হবে, সাইড থেকে কাট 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 চিহ্ন দিয়ে নিতে হবে যাতে করে এটা ভালোভাবে বসে যায়। তো দেখুন সম্পূর্ণ এই ডিজাইনটাই মানে এই যে গোল শেপটা আছে সম্পূর্ণটাই কিন্তু আমি কাট কাট চিহ্ন দিয়ে নিলাম। এবার এটাকে সোজা করে দেখাচ্ছি। তো সোজা করার জন্য দেখুন এখানে পিনগুলো আমি বের করে নিচ্ছি। তো এই দিকটা হলো জয়েন্ট করা, এবার একই রকম কিন্তু ওই দিকটাও আমাকে সেলাই করে নিতে হবে। মানে একদিকে জয়েন্ট করলাম প্রিন্সেস কাটের সাইডের পার্টটা, এবারে ওই দিকটাও একই রকম ভাবে সাইডের পার্ট জয়েন্টটা করে নিতে হবে। এদিকটা জয়েন্ট করে তারপরে আমি দেখাচ্ছি।
দেখুন এখানে জয়েন্ট করে নিয়েছি। এবারে কি করতে হবে, এর ওপর দিয়ে একবার আয়রন করে নিব। আয়রন করলে কি ভালোভাবে বসে যায়। তো দেখুন এটা আয়রন করা হয়ে গেছে। এবারে এটা আমি সাইডে রাখছি। দেন যেগুলো সাইডে রেখেছি মানে মেন সরি লাইলিংগুলো সাইডে রেখেছিলাম, সেই লাইলিংগুলো এবারে আবার সেলাই করতে হবে। তো এখানে শুধুমাত্র লাইলিং সেলাই করতে এরকম ভাবে, তো মানে মেন পার্টের সঙ্গে দেখুন এই সাইডের পার্টগুলো আগে অ্যাটাচ করে নিচ্ছি, মানে দুই দিকে সাইডের পার্ট অ্যাটাচ করতে হবে। যেমনভাবে প্রথমে করলাম একই রকমভাবে এখানেও সেলাইটা করে নিতে হবে। মানে হাফ ইঞ্চি গ্যাপ দিয়ে সাইডে টানতে হবে না, নিচের কাপড়ও টানবেন না উপরের কাপড়ও টানবেন না, জাস্ট যেমনভাবে বসছে ঠিক তেমনভাবে বসিয়ে বসিয়ে সেলাইটা করে নিন। মানে যেমনভাবে প্রিন্সেস কাটে সেলাই করে একই রকম কিন্তু এটাও একই মাপ করে কেটেছিলাম, একই রকমভাবে এবার সেলাইটাও করে নিচ্ছি। তো সেলাই করা হলো, এখানে একটা সেলাই দিলেই হয়ে যায়। তো এইবারে সাইডে কি করছি, কাট কাট চিহ্ন দিয়ে নিচ্ছি। কাট কাট চিহ্নটা কিন্তু মাস্ট। তো একদিকটা জয়েন করলাম, এদিকেও একই রকমভাবে জয়েনটা করে নিচ্ছি। একটার সঙ্গে একটা ম্যাচ করে রেখে দিয়েছি। এবার এটা সেলাই করে নিচ্ছি। আর হ্যাঁ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিন, যাতে করে আমার নতুন নতুন ভিডিও আপলোড নোটিফিকেশন সবার আগে আপনার কাছে চলে যায়। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করবেন আপনি কোন টপিকে ভিডিও দেখতে চান, আমি সেই টপিকে কিন্তু চলে আসবো। তো দেখুন এদিকে জয়েন্ট করা আমার হয়ে গেল, আর একই রকমভাবে এদিকে আমি কাট কাট চিহ্ন দিয়ে নিব। তো এরকমভাবে সম্পূর্ণ কাট কাট চিহ্ন দেওয়ার পরে এইবারে কিন্তু প্যাডেরগুলো লাগাতে হবে। তো প্যাডেরগুলো কি করে লাগাতে হবে সেটা দেখুন। এটা হলো সোজা দিক, এবারে সোজা দিকটা দেখিয়ে দিচ্ছি। যেমন ওই পার্টটা হলো, এটাও কিন্তু একই রকমভাবে দেখুন খাপগুলো হয়ে গেছে। এবারে কি করতে হবে, এই প্যাডেরগুলো লাগাতে হবে উল্টো দিকটাই। তো উল্টো দিক, এটা হলো উল্টো দিক, আমি গুণ চিহ্ন দিয়ে দাগ দিয়ে দিলাম। এবার এখানে পয়েন্টের দাগটা দিতে হবে। আমি পয়েন্টের দাগটা যখন কাটিং করেছিলাম তখনই কিন্তু এখানে একটা কাট চিহ্ন দিয়ে দিয়েছিলাম, সেখানটাই আমি এখানে একটা দাগ দিয়ে নিয়েছি। অথবা সেটা যদি বুঝতে না পারেন তাহলে ওপর থেকে পয়েন্টের মাপটা নিতে পারেন, মানে ওপর থেকে পয়েন্ট যা আছে তার সঙ্গে হাফ ইঞ্চি যোগ করে যেখানে হচ্ছে সেখানে একটা দাগ দিয়ে দিন। তো এই দুই দিকে দেখুন আমি দাগটা দিয়ে নিলাম, মানে একদম পয়েন্টের দাগ। তো পয়েন্টের দাগ দেওয়ার পরে এই যে প্যাডেটগুলো আছে, এই প্যাডেটগুলো চার ভাঁজ করে দাগ দিতে হবে। তো এরকমভাবে চার ভাঁজ করুন, আগে দু ভাঁজ করুন, তারপরে আরও একবার সেখানে মিডিল থেকে ভাঁজ করুন। ভাঁজ করার পরে যেইটা একদম মিডিলে পাচ্ছেন সেখানে একটা এরকমভাবে দাগ দিন। তারপরে এটা একদিক দিয়ে করলাম, আরেকবার এরকম করে ভাঁজ করতে হবে, মানে সেই মিডিলে দুটো দাগ পড়বে, এরকমভাবে দুটো দাগ পড়বে। তারপরে ভালো করে মিডিলটা বের হবে। তারপরে আবার উল্টো দিক থেকে আবার চার চার ভাঁজ করতে হবে, চার ভাঁজ করে আবার এখানে মিডিলে দাগ দিতে হবে। তারপরে আবার আরেক সাইড দিয়ে এরমভাবে, মানে যেখানেই আমি দাগ দিলাম মিডিলে সেখানে কিন্তু দুটো করে দাগ হলো। তারপরে কিন্তু ভালো করে মিডিলটা বের হবে। তা একদিকের মানে একটা প্যাডের আমি এরকম মিডিল বের করলাম, দুটো প্যাডেরই একই রকমভাবে মিডিল বের করে নেবেন, মানে মিডিলে দাগ দিয়ে দিবেন উপরে আর নিচে। তো দুটোরই আমার দাগ দেওয়া হয়ে গেছে। এবারে দেখাচ্ছি সোজা উল্টো ব্যাপার। এখানে দেখুন এটা আমার কিন্তু সোজা দিক আছে, মানে একদম দেখুন গোল করে ভালো করে আছে। এবারে যখনই এটা উল্টোতে যাবেন, উল্টো করতে যাবেন, তখন দেখুন এখানে একটু খসখসা মতো থাকবে, আর দেখবেন যে হাত দিয়ে বুঝতে পারবেন গোলটা কিন্তু ঠিকঠাক মতো হচ্ছে না। এটা দেখলে বোঝা যায় না, হাত দিলে কিন্তু বোঝা যায় যে এটা কিন্তু গোল ঠিকঠাক মতো হচ্ছে না। তাহলে কি এটা হলো উল্টো দিক। তো এখানে দেখুন আমি গুণ চিহ্ন দিয়ে রেখে দিলাম।
এলো, এটা হলো উল্টো দিক। এবার এটা সোজা করে দেখুন, এখানে হাত দিলে বুঝতে পারবেন যে এটা খুব ভালোভাবে গোল হয়ে যাচ্ছে, তার মানে এটা হলো সোজা দিক। এখানে দেখবেন উপর দিকে একটু পাতলা মতো কাপড়ও থাকে, তো এটাই বুঝতে পারবেন। তো এখানে দেখুন আমি সোজা দিক মানে এখানে একটা টিক চিহ্ন দিয়ে নিচ্ছি, তো দুটোই আমি সোজা উল্টো করে দাগ দিয়ে দিলাম। এইবারে কি করতে হবে দেখুন কিভাবে বসাচ্ছি। প্যাডের তো দুটো দিক, মানে একটা সোজা দিক একটা উল্টো দিক আমি দাগ দিলাম। আর এখানে একটা যেখানে পয়েন্টের দাগটা দিয়েছিলাম সেটা একটু ভালো করে চক দিয়ে দাগটা দিয়ে নিলাম যাতে করে ক্লিয়ার বোঝা যায়। এবারে দেখুন যেটা উল্টো দিক সেটা নিচের দিকে থাকবে আর যেটা সোজা দিক সেটা উপরের দিকে থাকবে। তো দেখুন গুণ চিহ্ন যেটা আছে সেটা নিচের দিকে রাখছি, ঠিক আছে। আর এটা যেই লাইনিংটা আছে লাইনিং কিন্তু উল্টো দিক আছে, মানে দেখতে পাচ্ছেন যেটা জয়েন্ট করেছি সেটা উপরে দেখা যাচ্ছে, এরকমভাবে রাখতে হবে। দেখে দেখুন পয়েন্ট পয়েন্ট আমি ম্যাচ করে নিলাম, মানে হচ্ছে প্যাডের মেন যেটা দাগ দিলাম সেইটা আর নিচের যে লাইনিংয়ের দাগটা দিয়েছিলাম সেই দাগটা, তো দাগ দাগ ম্যাচ করে দিয়ে এখানে আমি সেলাইটা করে নিচ্ছি। এখানে দু তিনটে করে সেলাই করে নেবেন, এতেই একদম এনাফ, খুব ভালোভাবে এটা হয়ে যাবে। তো এরকমভাবে সেলাই করে নিলাম। এবার এই উপর থেকে আর নিচ থেকে সুতোগুলো কেটে নিচ্ছি। তো এখানে এক সাইডের লাগানো হলো, আর এক সাইডের আমি লাগিয়ে দেখাচ্ছি। তো এখানে এই পয়েন্টের দাগটা আমি ভালোভাবে দিয়ে নিচ্ছি, মানে যাতে ক্লিয়ার বোঝা যায়। তো দেখুন দাগটা দিয়ে নিলাম। এবারে সেই দাগ আর এই প্যাডের যে দাগটা আছে সেই দাগ দাগ ম্যাচ করতে হবে। আর অবশ্যই এই যে গুণ চিহ্ন যেটা বললাম সেটা নিচের দিকে থাকবে, আর যেটা টিক চিহ্ন আছে সেটা কিন্তু উপরের দিকে থাকবে। দিয়ে এই প্যাডের দাগ আর এই লাইনিং এর দাগ দেখুন ম্যাচ করে রেখে এখানে ভালো করে কিন্তু আঙুল দিয়ে চেপে রাখবেন যাতে করে দাগ দাগই ম্যাচ হয়। তারপরে এরকমভাবে দু তিনবার করে সেলাই করে নিন। দিয়ে কি হলো, এখানে প্যাডের গুলো লাইনিং এর সাথে অ্যাটাচ হয়ে গেল। এবারে উপরে সুতো নিচে সুতো কেটে নিলাম। এবার এটা সোজা করে একটু দেখাচ্ছি, দেখুন এরকম ভাবেই এটা থাকবে। উপরেরটা খুব ভালোভাবে দেখতে পাচ্ছেন খুব গোলভাবে হয়ে গেছে। তো এখানে এটা হলো। এবারে কি করতে হবে, এই যে মেন কাপড়টা আমি সেলাই করেছিলাম আগে, এর উপর দিকে ওই প্যাডের লাইনিংটা এখানে রেখে দিতে হবে, মানে এর উপর দিকটা এরকম ভাবে রাখতে হবে। রাখার পরে এখানে আমি গলার এখানটা এক্সট্রা কোনো পট্টি দেবো না, এটা কি করব এর উপরে সেলাই করে জাস্ট এটাকে উল্টে নিব, কারণ এখানে কিন্তু আমি ডবল লাইনিং দিয়েছি, তো এখানে আর কোনো পেস্টিংও লাগবে না আর এখানে এক্সট্রা পট্টিও লাগবে না। সেই কারণে কি করছি দেখুন একটার উপরে একটা রেখে দিয়েছি। অবশ্যই সোজা পাটের উপর সোজা পাট রাখবেন, দেখতেই পেলেন যে কি করে রাখলাম। আর সাইডে হাফ ইঞ্চি মতো গ্যাপ দিয়ে এটা সেলাই করে নিচ্ছি। আর কোণের কাছে দেখুন একটু ভালো করে সেলাই করবেন, এখানে কিন্তু একটু ডবল সেলাই করবেন, কারণ এখানে কিন্তু কাট চিহ্ন দিতে হবে। তো এখানে ডবল সেলাই করে নিলাম। এবারে কোণটা কিন্তু একটু ভালো করে সেলাই করবেন যাতে করে যেমন কোণ আছে তেমনই যাতে রেডি হওয়ার পরে ব্লাউজটা হয়। তো সেই একদম হাফ ইঞ্চি গ্যাপ দিয়ে আমি সাইড থেকে সেলাইটা করে নিচ্ছি। এবার এই সম্পূর্ণ ডিজাইনটা কিন্তু কাট কাট চিহ্ন দিতে হবে যাতে করে এটা খুব ভালোভাবে উল্টে যায়। এই কাট চিহ্নটা কিন্তু মাস্ট। আর এই কোণের কাছে একটু ভালো করে কাট চিহ্নটা দিয়ে নেবেন। তো এখানে সম্পূর্ণ ডিজাইনটাই আমি কাট চিহ্ন দিয়ে নিলাম। এবার দিতে হবে চাপ সেলাই। তো চাপ সেলাইটা কি করে দেবো, চাপ সেলাই দিতে হবে এই যে লাইনিংটা দেখতে পাচ্ছেন লাইনিং এর ওপর দিয়ে, আর ভিতরে যে হাফ ইঞ্চিটা বাড়তি আছে সেলাই মার্জিন সেটা কিন্তু বাইরের দিকে করে আছে, তার উপরে লাইনিংটা আছে, এই লাইনিং এর উপর দিয়ে আমি চাপ সেলাইটা দিয়ে নিচ্ছি। আর এই চাপ সেলাইটা একদম সেলাইয়ের ধারে ধারে দেবেন।
আর যেখানে কোণ আছে সেই কোণটা শুধুমাত্র একটু বাড় মানে ওই জায়গাটা গ্যাপ রাখবেন, প্রায় হাফ ইঞ্চি মতো জায়গা গ্যাপ রাখবেন। তারপরে আবার এদিক থেকে সেলাইটা করে নেবেন, মানে চাপ সেলাইটা। তো চাপ সেলাইটা হলো। এবারে দেখাচ্ছি যে এই লাইনিংটা কি করে উল্টো দিকে খুব ভালোভাবে চলে যায়। তো এরকমভাবে সম্পূর্ণ লাইনিংটা দেখুন উল্টো দিকে একদম খুব ভালোভাবে চলে যাবে। এরপরে নিচের দিকে যে কোমরটা আছে সেখানে কিন্তু আমি কোমর পট্টি এক্সট্রা দেবো না, আমি কি করব এখানটায় লাইনিং এর সঙ্গে এটাকে উল্টে নিব। তো তার জন্য কি করছি দেখুন, সোজা পাটের ওপর সোজা পাট রেখে দিচ্ছি। তো এরমভাবে রেখে দিয়ে এখানে একটা সেলাই করে তারপরে এটাকে উল্টে নিব। এর উল্টো দিকে দেখুন কি করে আছে, মানে উল্টো দিকে কিন্তু এই প্যাডেলগুলো দেখা যাচ্ছে, আর এই এই দিকটাই ব্লাউজের উল্টো দিক দেখা যাচ্ছে। তার মানে কি মধ্যে সোজার উপরে সোজা আছে। এবার এটা রাখতে হবে কি করে দেখুন, নিচের দিকে যে লাইনিংটা আছে সেই লাইনিংটা এক লাইন মতো বাড়তি রেখে তার উপরে এই ব্লাউজের পাটটা রেখে সেলাইটা করে নিতে হবে হাফ ইঞ্চি গ্যাপ দিয়ে। অবশ্যই নিচের দিকটার লাইনিংটা এক লাইন বাড়তি রাখবেন, রাখলে কি হবে যখন ব্লাউজটা উল্টে নেব তখন কোনো সামনে থেকে লাইনিং দেখা যাবে না, এখানে মেন কাপড়টাই দেখা যাবে। তো এরমভাবে এক লাইন সাইডে রেখে সম্পূর্ণটা আমি সেলাইটা করে নিচ্ছি। এক লাইন থেকে দু লাইনও রাখতে পারেন, তবে এক লাইনটা আমার মনে হয় ঠিকঠাক। তো দেখুন সম্পূর্ণ সেলাইটা আমি এরমভাবে করে নিচ্ছি, মানে এক লাইন মতো গ্যাপ দিয়ে এক লাইন বাড়তি রেখে। তো এরমভাবে সেলাইটা করে নিলাম। এবারে দেখুন এই যে সেলাইটা করলাম, এই সেলাইটা কিন্তু একদম সোজা নেই, এটা কিন্তু একটু বাঁকা মতো আছে, মানে একটু গোল মতো। তো সেই কারণে কি করবো, সম্পূর্ণটা এরমভাবে কাট কাট চিহ্ন দিয়ে নিব। সম্পূর্ণটা কাট কাট চিহ্ন দিয়ে নিলাম। এবার এখানেও কিন্তু চাপ সেলাই দিতে হবে। চাপ সেলাইটা দিব কি করে, এখানে দুদিক থেকে চাপ সেলাই দিতে হবে, একদিক থেকে কিন্তু সম্পূর্ণ চাপ সেলাই দেওয়া সম্ভব না। তো একদিক থেকে দেবো, সেটা কি করে দিচ্ছি দেখুন, যেটা লাইনিংয়ে যেই লাইনিংটাতে প্যাডেট অ্যাটাচ করা আছে সেই লাইনিংটা দেখুন সাইডে রেখে সেই লাইনিংটার ওপর দিয়ে একটা ধার দিয়ে একদম সেলাই করে নিচ্ছি। দেখুন যেটাতে প্যাডের অ্যাটাচ করা আছে সেটাতে কিন্তু চাপ সেলাইটা দিচ্ছি, মানে একদম ধার দিয়ে। তো এখানে যতটা চাপ সেলাই দেওয়া সম্ভব ততটাই দিয়ে নিচ্ছি, মানে এক দিকটাই। তারপরে এটা ঘুরিয়ে আবার ওই দিক থেকে করতে হবে। তো এখান থেকে আমার এতটাই হলো, এখান থেকে ছেড়ে দিলাম। এখান থেকে ছেড়ে দিয়ে এখানে সুতোটা কেটে দিচ্ছি। এবারে আবার ওই দিক থেকে শুরু করব, মানে একদিকে যতটা হবে ততটাই করবেন, তারপরে আবার দেখুন এই দিক থেকে করে দিচ্ছি। তো একই রকম ভাবে লাইনিং এর উপর দিয়ে চাপ সেলাইটা দিয়ে নিচ্ছি। তো বাকি যতটা ছিল এই দিক থেকে সম্পূর্ণটা আমি দিয়ে নিচ্ছি। তো এখানে অবধি আমার চাপ সেলাইটা দেওয়া হয়ে গেল, সুতোগুলো কেটে নিচ্ছি। এবার এটাকে উল্টে আমি দেখাচ্ছি যে কেমন ভাবে হলো। চাপ সেলাই দেওয়া হলো মানে খুব ভালোভাবে কোমর পট্টিটা এখানটায় উল্টে যাবে, মানে সামনের দিক থেকে কোনো রকম লাইনিং এর কাপড় দেখা যাবে না। তো এটা হলো সেলাই। এবার এটাকে খুব ভালোভাবে এটাকে উল্টে নিচ্ছি।
তো এরকমভাবে দেখুন উল্টে নিয়েছি। এইবারে তো এটা রেডি। তারপরে কি করতে হবে, গলার ওখানটা একটা চাপ সেলাই দিয়ে নিব, মানে একদম ধার থেকে, শুধুমাত্র গলার কাছেই দেবো, এটা কোমরের কাছে এই সেলাইটা কিন্তু দেবো না। কোমরের কাছে শুধুমাত্র একটু ভালোভাবে আয়রন করলে খুব ভালোভাবে বসে যায়। শুধুমাত্র গলার পাশটাই একদম ধার দিয়ে প্রায় এক থেকে দু লাইন সাইড থেকে আমি এই সম্পূর্ণ সেলাইটা করে নিচ্ছি। এখানে আপনারা লেস বসাতে পারেন, তো এখানে আমি কিন্তু পরে থেকে লেস লাগাবো, এখন জাস্ট এই সেলাইটা করে নিচ্ছি। সেলাইয়ের পরে পুরো ব্লাউজ রেডি হওয়ার পরে সামনে পেছনে আমি লেসটা দিয়ে নিয়েছি। তো এখানে এখন জাস্ট একটা নর্মালি সেলাই করে নিলাম। তো এই হলো পুরো প্যাডেড লাগানো। এবারে কি করতে হবে, একদম ধার দিয়ে দিয়ে একটা সেলাই করে নিব, মানে প্রায় দু লাইন মতো গ্যাপ দিয়ে এইদিকে সাইডের দিকে মোহরার দিকে সম্পূর্ণ সেলাই করে নিব একই রকম ভাবে দুই দিকেই। দেখুন একদিকে করে নিলাম, এবারে একই রকম ভাবে এই দিকটাও করে নেব। এতে কি এতে করে কি হয়, ফিনিশিংটা খুব সুন্দর একদম পারফেক্ট হয়। দেখুন ধার দিয়ে একদম সেলাই করে নিলাম। এইবার এটাকে আবার ম্যাচ করতে হবে যে একদম ঠিকঠাক আছে কিনা। তো কি করবো, এটা দু ভাঁজ করব। ভাঁজ করার আগে দেখে নিন যে কত সুন্দরভাবে প্যাডেরটা অ্যাটাচ হয়ে গেছে আর কত ফিনিশিংয়ের সাথে ফিনিশিংয়ের সাথে এটা হয়ে গেছে। এবার এটা দু ভাঁজ করে সাইডে সাইডে সম্পূর্ণ পিন দিয়ে আমি অ্যাটাচ করে নিব। তো দেখুন সম্পূর্ণ পিন দিয়ে অ্যাটাচ করে নিয়েছি, এদিকটা এখানে করে নিচ্ছি। এবারে এবারে দেখুন সাইড থেকে যে কোনো রকম কি কাপড় বেড়ে আছে, যদি বেড়ে থাকে তাহলে সেটা এরকমভাবে সোজা করে কেটে বাদ দিয়ে দিন। এখানে আমার কাপড় বেড়েছিল না, তবে সুতোগুলো একটু সামান্য মতো বেড়েছিল, তো সেগুলো আমি দেখুন কেটে একদম সোজা করে দিচ্ছি। মানে পারফেক্ট করতে গেলে এরমভাবে ছোটো ছোটো জিনিসে কিন্তু নজর রাখতে হবে। তো এই হলো প্যাডেড লাগানো। এরমভাবে কিন্তু আপনি যে কোনো রকমের ব্লাউজে প্যাডেড লাগাতে পারেন, এতে করে কিন্তু একদম পারফেক্ট ফিনিশিং হয়, খুব ভালো। তো এটা হলো সামনের পার্ট। এবারে পেছন পার্ট হাতে লাগানো যেমন লাগাতে হয় তেমনভাবে লাগিয়ে নেবেন। মানে এটা হলো আমি সামনের পার্টটা পুরো দেখালাম এ টু জেড। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো এখনের জন্য এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।